জয় বাবা ভোলানাথ। রাত্রি প্রায় একটা, আমরা শ্মশানে যাচ্ছি। পরের দিন চড়ক পূজা, তাই আমরা সন্ন্যাসীর একটা দল চার পাঁচজন মিলে শ্মশানে যাচ্ছি। হয়তো অনেকে জানেন না চড়ক পূজার আগের দিন শ্মশানে কেন যেতে হয়। শ্মশানে এই জন্যই যেতে হয়, সেখানে গিয়ে সন্ন্যাসী ওনার সঙ্গে ও ওনার সঙ্গী সাথীরা প্রথমে শ্মশানের চুল্লিতে রান্না করবে, তারপর মহাদেবের ও মা কালীর পূজা করবে এবং মহাদেবের কাছ থেকে চড়ক পূজা করার অনুমতি নেবেন। সাথে গজার মাছ পুড়ে ভূত প্রেতদের নিবেদন করবেন, কারণ তাদের খুশি রাখতে হবে, নতুবা ওনারা পূজাতে যে কোনো সময় বিঘ্ন ঘটাতে পারে। তাই যাতে কোনো বিঘ্ন না ঘটে তার জন্য ভূত প্রেতদের গজার মাছ পুড়ে দেওয়া হয়। শ্মশানে যাওয়ার নিয়ম, কেহ কোনো শব্দ বা পিছনে তাকাতে পারবে না, নতুবা ভূত প্রেতের দল তোমাকে ধরে নিতে পারে, অর্থাৎ পিছা করে নিতে পারে। বা পিছনে যদি তাকান হঠাৎ দেখবেন বিশাল কোনো এক মূর্তি। তাই শ্মশানে যাওয়ার সময় পিছনে তাকানোর কোনো নিয়ম নাই এবং শব্দ করারও নিয়ম নাই। শ্মশানে গিয়ে আরও কী কী করে আমি বলছি শুনুন। আমরা বাড়ি থেকে প্রায় অনেক দূরে চলে এসেছি। চতুর্দিকে জঙ্গল আর রাস্তায় অনেক কাদা। সবাই আমার আগে, আমি পেছনে। অনেক সময় ভয়ও করে। সবাই ডাক, সামনে একজন ডাক নিয়ে যাচ্ছে। ডাক বাজানোরও কোনো নিয়ম নেই। শ্মশানে যাওয়ার পরে ডাক বাজবে, তার আগে ডাক বাজাতে বা কোনো শব্দ করতে পারবে না। আর না হলে আমার হাতে বালতি, আমি জলের বালতি নিয়ে যাচ্ছি। শ্মশানে যাওয়ার সময় কোনো শব্দ করলে কুশক্তিগুলি আমাদের পিছু করে নিতে পারে, তাই কোনো শব্দ করতে নেই। আমরা পাঁচজন শ্মশানে যাচ্ছি। রাত্রি এখন প্রায় একটা হবে। সবাই নীরব, খুব অন্ধকার, রাস্তায় অনেক কাদা। আর যে আমার সামনে সন্ন্যাসী, সন্ন্যাসীকে দেখতে পাচ্ছেন, মানে যার কাঁধে ডাক ও সন্ন্যাসীর লাকড়ি নিয়ে যাচ্ছে।
কারণ শ্মশানে গিয়ে রান্না করতে হবে। রান্নার জন্য লাকড়ি নিয়ে যাচ্ছি। অন্ধকার, কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। জয় বাবা ভোলানাথ। আজকে নিয়ে আমার দ্বিতীয়বার শ্মশানে যাচ্ছি। আগে একবার গিয়েছি শ্মশানে। জল, রাস্তায় জল জল, অনেকটা ভয় করছি। আগের বার গিয়েছি প্রায় বিশ থেকে পঁচিশ জন লোক, তখন কম, অনেক সাহস ছিল, ভয় অতটা ছিল না। এইবার মাত্র পাঁচজন যাচ্ছি। এই আমরা শ্মশানে এসে গেছি। এই দেখতে পাচ্ছেন শ্মশানের চুল্লি, যেখানে দাহ করা হয়। এই সন্ন্যাসী ত্রিশূল এবং মহাদেবের ফটো শ্মশানের চুল্লিতে রাখছেন। এখন ভক্তি দেবে। শ্মশানের চুল্লিতে অনেকটা গাছ হয়ে গেছে, তাই কাটছে। আমরা এখন শ্মশানের ঘরে এসে গেছি। এখানে আমরা তেরপাল একটা পলিথিন এনেছি, এটা মেলে আমরা বসবো। সন্ন্যাসী এবং ওনার সাথে শুধু দেখতে পাচ্ছেন বন্ধুরা, চতুর্দিক অন্ধকার। আমি ঘুরিয়ে দেখাচ্ছি, কিচ্ছু দেখা যাচ্ছে না, কোনো কিছু সম্পূর্ণ নীরব। আমাদের সঙ্গে একটা ছোট ছেলে এসেছে, দেখতে পাচ্ছেন তোমরা, ওরও অনেক সাহস। শ্মশানে রান্না করছে সন্ন্যাসী, মোম জ্বালাচ্ছে, রান্না করছে শ্মশানে। আমরা শ্মশানের ঘরে আছি, আর সন্ন্যাসী এবং ওনার সঙ্গে একজন শ্মশানের চুল্লিতে রান্না করছে। এই ছেলেটা ঘুমিয়ে পড়েছে, ছোট এটা ওই আরেকজন ঘুমিয়ে পড়েছে। এই যে রান্না করছে শ্মশানের মধ্যে, আগে ভগবান মহাদেবকে নিবেদন করবেন প্রসাদ, তারপর মহাদেবের কাছ থেকে পূজা করার অনুমতি নেবেন। আর যখন অনুমতি নেবেন তখন আমাদের কাউকে থাকতে দেবে না, সন্ন্যাসী একা একা নেবেন। তারপর প্রসাদ আমাদের সবাইকে বিতরণ করবেন। এই তো সন্ন্যাসী লাইট নিভিয়ে দিয়েছে, এখন মহাদেবের কাছ থেকে আজ্ঞা নিচ্ছেন। মহাদেবের সাথে সাথে কথা বলবেন মন্ত্রের মাধ্যমে, মহাদেবকে খুশি করে রাখবেন। পুজো দেওয়া শেষ, এখন আমরা চলে যাব। এই দেখতে পাচ্ছেন পুজোর প্রসাদ, ভগবানকে প্রসাদ দেওয়া হয়ে গেছে।
এখন আমরা চলে যাচ্ছি আবার। এখন গিয়ে মাঠ বন্দনা করা হবে। মাঠ বন্দনা করতে হয় কারণ অন্য কোনো সন্ন্যাসী বা যে কোনো শত্রু ওনার মন্ত্রবিদ্যা দিয়ে পুজোতে বিঘ্ন ঘটাতে পারে, তাই মাঠ বন্দনা করে নিতে হয় আগের দিন। তাই আমরা এখান গিয়ে মাঠ বন্দনা করব। মাঠ বন্দনা করলে কোনো অপশক্তি ভিতরে ঢুকতে পারবে না বা কোনো অপশক্তির জাদুবিদ্যাও মাঠের ভিতরে প্রবেশ করতে পারবে না। সন্ন্যাসী নিশ্চিন্তায় পুজো করতে পারবে। আমরা এখন চলে এসেছি মাঠে, মাঠের কাছে দেখতে পাবেন কিছু সময় ভিতরে। চেষ্টা করবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। অনেক রিস্ক নিয়ে ভিডিওটি করেছি। এই তো মাস্টার ঈশান কোনা, এই কোনা ঈশান কোনা প্রথমে বন্দনা করবে, যে মোম জ্বালিয়ে তারপর একটা জরি, মানে এই যে জরিকে মানে তাবিজ বলে, এখানে একটা গেড়ে দেওয়া হবে, তাবিজ রাখা হবে যাতে মাঠের ভিতরে কোনো অপশক্তি ঢুকতে না পারে বা কোনো অপশক্তি কাজ করতে না পারে। খুব বাতাস, তাই মোম জ্বলছে না, শুধু ধূপকাঠি জ্বালিয়ে নেওয়া হয়েছে। আকাশও খুব মেঘলা, তুফান যে কোনো সময় আসতে। মেঘের চাকায় গুড় গুড় ডাকছে। সন্ন্যাসী মন্ত্র পড়ছে এবং প্রথম কোনা অর্থাৎ ঈশান কোনা বন্দনা করছেন, ভক্তি দিচ্ছেন সন্ন্যাসী। হর হর mahadev. ঈশান কোনা বন্দনা হয়ে যাচ্ছে, সন্ন্যাসী মন্ত্র পড়ছেন ঈশান কোনা বন্দনা করার জন্য। হর হর mahadev. রাত্রি এখন প্রায় দেড়টা হয়ে যাবে। এখন ঈশান কোনা থেকে অপর কোনায় চলে যাচ্ছি। এইভাবে আমরা প্রত্যেকটি কোনা বন্দনা করব, তারপর ঘরে চলে যাব।
আমরা জানি সাধারণত যে চড়ক পূজা দিন শুধু চড়ক পূজা, কিন্তু চড়ক পূজার আগে যে অনেক কিছু করতে হয় হয়তো তা অনেকের জানা নেই। আশা করি আমার আজকের এই ভিডিওটি দেখে আপনারা জানতে পারবেন।
ভয়ের কিছু নেই, আমাদের সাথে সন্ন্যাসী আছে, সন্ন্যাসীর নাম জয়বাসী সন্ন্যাসী। উনি সব মন্ত্রবিদ্যায় পারদর্শী, তাই কোনো ভূত প্রেত আমাদের ঘেরাও করতে পারবে না। আমরা বাড়ির কাছে এসে গেছি, এই কিছুক্ষণের মধ্যে আমরা লোকালয়ে এসে গেছি। এই তো দেখতে পাওয়া যাচ্ছে বাড়ি, এই শেষ আমরা এসে গেছি বাড়ির কাছে। আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন।